হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কত বাজে? 7:25 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই 7:10-এ উঠেছি, ঘুমিয়ে গেছে 7টায়, উঠেছি 5-এ, 7:05-এ উঠে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে তো যে দুধটা ফুটিয়ে ঠান্ডা করতে দিয়েছে, আর আমাদের চা করে নিয়েছি, ব্রাশ করে নিলাম। এবারে খাবো, চাটা খাবো। তোজোর পাপা চা খাচ্ছে। তো আর এই যে তোজো সোনা এক্ষুনি জাস্ট এইমাত্র উঠলো। আর আমার ঘরের বিছানা টিছানা এখনো আছে পরে গোছাবো, আগে চাটা খেয়ে নিই আর তোজো ব্রাশ করে দুধটা খেয়ে নিই, দিয়ে তারপরে বিছানা গুছিয়ে তোজোকে নিয়ে পড়াতে বসাবো। তোজোর আবার এই হাফ ইয়ারলি ইয়ে কী বলে ইউনিট টেস্ট শেষ হলো 20 তারিখে, আবার হচ্ছে তোমার 15 তারিখ থেকে হচ্ছে আবার ওর হাফ ইয়ারলি পরীক্ষা শুরু। মানে এক মাসও না, 11 তারিখ 12 তারিখেও আছে রিডিং পরীক্ষা দুদিন, আর 15 তারিখ থেকে মানে ফাইনাল পরীক্ষার যে সাবজেক্ট যেগুলো মেন সেইগুলো হচ্ছে পরীক্ষা 15 তারিখ থেকে, আর শেষ হবে 27 তারিখে। তো যাই হোক, আর সিলেবাস তো বাপ দেশে ভরে ভরে সিলেবাস যত থাকবে সব দিয়ে দেবে, নাও করো, মুখস্থ করো। স্কুলে তো কোনো ব্যাপার না, বাড়িতে পড়াও, বাড়িতে সে কম্পোজিশন আছে 6টা করে, ভাবো তাহলে। হ্যাঁ, এতে তো তাও 3টে থাকে, 3টের মধ্যে চলো দুটো পড়ো, একটা না করলেও কোনো ব্যাপার না, যেহেতু দুটো দেয় একটা না করলেও কোনো ব্যাপার হয় না। আর 6টা আছে মানে ধরো 5টা পড়তেই হবে, 4টে পড়লে তো হবে না। যদি 4টে পড়ে আর যে দুটো না পড়লো সেই দুটোর মধ্যে যদি দেওয়া যায় তাহলে 5 নম্বর গেল। সেই জন্য 5টা করে পড়ায়, একটা করে বাদ দিয়ে দিই। 5টা 5টা 10টা শুধু কম্পোজিশন, বাবা। আর সিলেবাস তো সে গ্রামার, রিডার, বাপ রে বাপ। তো যাই হোক, ওই জন্য সকালবেলা নিয়ে পড়াতে বসাবো। আর এসে 27 তারিখ থেকে 28 তারিখ থেকে 28 তারিখে ইয়ে কম্পিউটারের প্র্যাকটিক্যাল, 28 তারিখে রিভিশন টেস্ট, 29 তারিখে রিভিশন টেস্ট, 30 তারিখে, 1 তারিখে, 2 তারিখে এনগেজমেন্ট অ্যাসাইনমেন্ট, মানে পরপর সব আছেই আছে এরকম। তো যাই হোক, সেই জন্য পড়াবো। অনেকেই বন্ধ করো না, এ ফোন মানে একদম মাথা খারাপ করে দেবে একেবারে। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই তো কি দেখছিস তুই? বল, একটু কথা বলে নে, বলো। পরে বলবা, কখন বলো, কথা তো বলোই না তুমি, বলো। এই যে বিস্কুটের সাথে আজকে নিমকি দিয়ে খাওয়া হচ্ছে, বিস্কুট নেই, বিস্কুট মাখাতে সবজি, একটা সবজি কোনো নেই, যাও নিয়ে আসো সবজি গিয়ে।
দেখো তো কি কি সবজি আছে ওতে। লঙ্কা।
দেখতে। আর এই যে একে ব্রাশ করতে দিয়েছি সেই কখন, আমি বলছি তাড়াতাড়ি ব্রাশটা কর, সিলেবাস এত সিলেবাস তুই পড়ে টাইম নেই আর বেশি দিন, ভালো করে পড়তে হবে। এই নোটবুক অ্যাসেসমেন্ট ক তারিখে? 4 তারিখে আছে, ওতে 5 নম্বর আছে। তারপরে এনরিচমেন্ট অ্যাসাইনমেন্ট, মানে যত সব সিলেবাস সব মুখে ধরবে, তার থেকে 5 নম্বরের, মানে 5টা কোশ্চেন ধরবে, ওতে 5 নম্বর, 10 নম্বর আছে, সব মুখস্থ করতে হবে। টাইম নেই কিন্তু, তোজো তাড়াতাড়ি কর। আর তোজোর ইউনিট টেস্টের খাতা দিয়ে দিয়েছে, খুব ভালো নম্বর পেয়েছে, তোমাদেরকে দেখিয়ে দেবো খুনি কত কত পেয়েছে, সবগুলোই ভালো পেয়েছে।
আজ 10 সেপ্টেম্বর। তাড়াতাড়ি কর, তো যে টাইম ওয়েস্ট করো না কিন্তু, সময় চলে গেলে আর সময় ফিরে পাওয়া যায় না। তাড়াতাড়ি করো, পড়াতে বসাতে হবে। 7:40 বেজে গিয়ে চল আমি বিছানাটা গুছিয়ে নিই, তাড়াতাড়ি ব্রাশ কর, তো দুধটা দিয়ে আমি ওদিকে বিছানাটা গুছিয়ে নেবো। থাক ওগুলো ওখানে নে, ব্রাশটা কর। Tojor Unit Test এর খাতা সবগুলোই ভালো পেয়েছে। হিন্দিতে তো খুব ভালো করেছে, হিন্দিতে ফুল, এবার সব থেকে হিন্দিতে ভালো করেছে। ফার্স্ট ইউনিটেও হিন্দিতে খারাপ পায়নি, 18 পেয়েছিল, আর এবার 20-তে 20 পেয়েছে, সবগুলোই ভালো পেয়েছে। ইংলিশে 19.5 পেয়েছে, ইভিএসেও 20-তে 20 পেয়েছে, কম্পিউটারে 19 পেয়েছে, ভালো পেয়েছে। জিকেতে একটু কম হয়ে গেছে, 18 পেয়েছে, ম্যাথে 19, সবগুলো ভালো পেয়েছে। আর এই যে কম্পোজিশনগুলো দেখো কত সুন্দর লিখেছে, 7 লাইন করে লিখেছে, 6 লাইন 7 লাইন, 6 থেকে 7 লাইন লিখতে বলে। ইংলিশের এই যে 3-এ 3 পেয়েছে, ইংলিশেও ফুল মার্কস, হিন্দিতেও। হিন্দির জন্য আমার খুব ভালো লাগছে, কারণ হিন্দিতে ওর 1-এ ইউনিট টেস্ট যতবার হয়েছে 18.5 মনে হয় ওর হাইয়েস্ট মার্কস, তার উপরে পায়নি। আর এবার হিন্দিতে 20-তে 20 পেয়েছে, আমার খুব ভালো লাগছে। ইভিএসে তো 20-তে 20 অনেকবারই পেয়েছে, ইভিএসে গতবারও পেয়েছিল 20-তে 20। আর এই যে 3, সবগুলোই ভালো পাই, কিন্তু ওই হিন্দিটাতেই ওর মানে একটু ইয়ে হয়ে যেত, তাছাড়া এবার তো সবগুলোই ভালো পেয়েছে, খুব ভালো পেয়েছে নম্বর। চলো ব্রাশটা করবো, ওখানে জল আছে, ও বাথরুমে গিয়ে করে না, এখান থেকেই করে, দিয়ে বাথরুমে গিয়ে ফেলে আসবে, এবার কুলি করে আসবে বাথরুমে গিয়ে, জল এখান থেকে জল নেয়, নাই তো ওই জল নিয়ে মুখে নিয়ে পারে। চলো বিছানাটা আমি ঝটপট গুছিয়ে নিই। ওর পাপা গরমের মধ্যেও কাঁথা নিয়ে শুয়ে থাকে, কি করে পারে কি জানি, কিরকম পাবলিক ও, গরমের মধ্যেও কাঁথা নিয়ে শুয়ে থাকবে। এসি চালানোর সময় তো চলো লাগে ঠিক আছে, তারপরেও দেখবো কাঁথা জড়িয়ে শুয়ে আছে। কোন দেশের লোক কি জানি, এক একজনের দেখি ওরকম গরমের মধ্যেও মুড়ি দিয়ে।
বিছানাটা এখানে গুছিয়ে নিলাম। এবারে দেখি তোজোর দুধটা দিয়ে দিই, ওর ব্রাশ করা হয়ে গেছে, তারপরে পড়তে পড়তে বসবে। লাইটটা অফ করি। কি করছিস সোনু তুই? সর দেখি, সর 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 সর। চলো দুধটা দিই, দুধটা আবার একটুখানি গরম করতে হবে। ড্রয়িংয়ের হোমওয়ার্ক একবারে কালকে করিয়েই দিয়েছি, আজকে আর করতে হবে না তোকে, পড়ে টরে উঠে একবারে করে নিয়েছিস। আর ড্রয়িং ম্যামের কাছে ওই স্কুলে পরীক্ষা তো 16 তারিখে ওর ড্রয়িংয়ের পরীক্ষা, ড্রয়িংয়ের নাম্বার অ্যাড হয় না কিন্তু পরীক্ষা হয়। তাহলে ওই ড্রয়িংয়ের ম্যাডামের কাছে স্কেচ ফাইলটা দিয়ে দিয়েছি, বলেছি এগুলো সব প্র্যাকটিস করিয়ে দিতে, তাহলে কী হবে ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে, বাড়িতে তখন আর বেশি অতটা ইয়ে করতে হবে না। আর এখন যেহেতু ড্রয়িং শেখে ওই জন্য একটা জিনিস দেখাও না, একটা জিনিস দেখাও না, ওখান দিয়ে ও গুলি ইয়ে করবে, একটাও হচ্ছে না।
হবে।
তখন দেখাতে গিয়েছিস না, ওই জন্য হচ্ছে না একটা, বুঝলি? তখন 4টে 5টা হয়েছিল, এই তো একটা হয়েছে। ঠিক আছে চল এবার ঝুলে নে একটু, তারপর ঝুলে নে এবার, দিয়ে চ পড়তে বস, কাজ আছে তোমার।
আরেকটা আরেকটা
পড়ি টড়ি উঠে তোমার পড়াতে বসলে আমার টাইম সব শেষ, 2 ঘন্টা 2.5 ঘন্টায় সব, ওর মধ্যে সব কাজ। নে কি করছিস তুই তো বারবার, নে নে তাতে নে তাতে ঝুলে নে দিয়ে চ পড়তে বস। ধরে না ঝুলালে ও ঝুলবেই না, ওটা লাগানো হয়েছে ফালতু হয়ে গিয়েছে, ধরতে হবে তারপর। আমি ঠিক আছে লম্বা হবি না তখন দেখিস 1.5 ফুট হয়ে থাকবি, মামাও যেমন বেটে পাপাও বেটে, তখন তুই বেটে হবি, তখন কত বাজে লাগবে দেখবি। মেয়েদের তাও বেটে হলে ভালো লাগে, ছেলেদের তো বেটে হলে একদমই ভালো লাগে না, জানিস?
আরে শোনো, তুমি না হাসছিলে ওই জন্য গুলিটা হয়ে গিয়েছে দুটো, ওই জন্য হয়ে গিয়েছে, না হাসলে হতো না।
সেটাই। পা ইয়ে কর, ওতে ঠেকাচ্ছিস কেন আবার পা? ওনার আবার এখানে না ধরলে উনি পারে না। আমার গায়ে পা দিয়ে ইয়ে কর, ভালো করে টাইট করে বাবা। অনেকক্ষণ এরকম স্টে করে থাকতে হবে, স্টে করে থাকতে। চলো এবারে ও পড়তে বসবে। দাঁড়া কিচেনের লাইটটা অফ করে আসি, সব লাইট অফ করে দিয়েছি। ড্রয়িং এর হোমওয়ার্ক করানো আছে, অসুবিধা নেই, চল।
এই ব্যাগ খুব ভারী আছে জানো, আমার কাছে একটা রেড পেন্সিল আছে।
চ, মন দিয়ে পড়বি কিন্তু, যেন অসভ্যতা না হয় বলে দিলাম। মন দিয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা পড়বি, বিশাল পড়া হয়ে যাবে।
After taking bath, I take my breakfast.
দুবার পড়বি, মুখস্থ হয়ে আছে, দিয়ে বানানগুলো করে নিবি, spelling দিয়ে লিখবি এক্ষুনি ফটাফট।
I get ready and leave for the school.
সেদিন আর লেখাইনি, বলেছিলাম শুধু। আর আজকে সকালে খাওয়া হবে পান্তা ভাত। তো যেহেতু সেই,
পান্তা ভাত বললে কেন? পান্তো পান্তো
হ্যাঁ পান্তাও বলে পান্তাও বলে, যে যেটা বলে, কেউ পান্তা বলে কেউ পান্তও বলে, পান্তাও বলে।
পান্তা বলে না, পান্তা যারা বলে পান্তা ওরা পাগলের বলে।
আচ্ছা পাগলে বলে পান্তা, ঠিক আছে তাহলে পান্তা ভাত। পান্তা ভাত রেখেছি কালকে। তো যে পান্তা ভাত খেতে খুব ভালোবাসে, সকালে ধরো আমি টাইমই পাই না, কখন অন্য কিছু করবো।
আর মামা জল না কম দিবা।
ঠিক আছে জল বেশি দেবো না, আগের দিন জল বেশি দিয়েছি তাই বলছি জল বেশি দেবো না। আর ও খেতে ভালোবাসে আর আমাদেরও ভালো লাগে, খাওয়াই হয় না, ওই খুব কম, কখনো কখনো খায় ওই রবিবার টবিবারে, তাছাড়া তো আর অন্যদিন খাওয়া হয় না। তার জন্য পান্তা ভাতই রেখেছি, কারণ সকালে আমার টাইমই থাকে না। ধরো ওকে পড়াতে বসাই, পড়িয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা সে 10:30 বেজে যাবে পড়িয়ে উঠতে উঠতে, তারপরে কখন কি করবো, তার জন্য। তো এই যে কম্পোজিশনটা লিখছে দেখি, মাই ডেলি রুটিন। 7 লাইন লিখবা তো?
হ্যাঁ, 6 লাইন লিখবো।
ঠিক আছে, হাতের লিখ, 7 লাইন লেখো তো পারবা তো।
There I study and play with my friends.
এটা কালকে টেস্ট নেবে তাই তো, এক্সামে আছে, হাফ ইয়ারলি এক্সামে আছে, করো লেখো। আর আমি এদিকে ওকে ম্যাথ দিচ্ছি, প্র্যাকটিস করবে।
There I study and पढ़ने
এই দেখো বাবা, ইংলিশের 3টে ডান হয়ে গেল, আর দুটো করবা তাহলেই তোমার হয়ে গেল, 5টা করে করতে হবে।
को एक विकास होता है।
আর হিন্দিতে দুটো করা আছে অলরেডি, এখনো 3টে করতে হবে। এই যে এখন একটা করছে, এই একটা করবে আর একটা করবে, তাহলে ওর হাফ ইয়ারলি ডান হয়ে যাবে এই কম্পোজিশন।
ये ज्ञान और
5টা 5টা 10টা আছে। আর এই যে এখন লিখলো, পুরো ঠিক লিখেছে। এখানে একটুখানি ভুলে গিয়েছিল, দিয়ে আবার মনে করে ভাবলাম শোনা, লেখার পরে ক্রস চেক করবা, ক্রস চেক করে নিলে ভুল হবে না।
मनोरंजन का उत्तम साधन है।
I wake up at 6 AM every morning, ঠিক আছে। After taking bath I take my breakfast,
पुस्तक एक सच्चे मित्र की तरह हमारा मार्गदर्शन करती है।
I get ready and leave for the school, love বলছি, দেয়ার কমা হবে এখানে, ঠিক আছে। I study and play with my friends, get to learn to new thing every day.
हमें ज्ञान या तो Guru से, पुस्तक से ही मिलती है।
After coming back from school I have my lunch, I have my dinner with my family. একটাও বানান টানান কিচ্ছু ভুল হয়নি। স্কুলে কালকে এরমভাবে লিখে নিবা, পুরো ফুল মার্কস। তো এই যে সবজি নিয়ে চলে এসছে, তার মধ্যে কি মাংস নাকি? হ্যাঁ 1 কিলো আনলে কেন?
ওই শাকগুলো অত ভালো খায় না।
টমেটো, ধনে পাতা, বেগুন, আলু এত এনেছো? আলু তো ঘরে রয়েছে।
6 কিলো
বাবা এত আনলে কেন? কত আলু রয়েছে?
তুই বলে নেই,
3 কিলো আলু আনলে তা নেই বললাম, আমার আছে এখনো,
ঠিক আছে, নষ্ট তো হবে না, সামনের সপ্তাহে আনতে হবে না।
শুকিয়ে যাবে না অত আলু। 6 কিলো, আবার ওখানে 2 কিলো মতো আছে, 2-2.5 কিলো। পুঁই শাক পাওনি? হ্যাঁ পুঁই শাক আর কি শাক ওর মধ্যে? কলমির শাক মনে হচ্ছে, কুমড়ো, লাউ।
ভেন্ডি, পটল পেয়েছো আজকে? বাবা
80 টাকায় কিলো।
পটলটা বেশ ভালো লাগে, আমার সব থেকে প্রিয় সবজি মোচা আর পটল সব থেকে বেশি। বরবটি, গাজর আনতে বলেছিলাম, গাজর, আদা, রসুন, লেবু। এই হচ্ছে ফুলকপি এই সময়।
ফুলকপি নিয়ে আসলেই হয়, তুমি আমার ফুলকপি ভালো লাগে না।
তো এই যে হিন্দির কম্পোজিশন হয়ে গেছে, এই যে হিন্দির বলছি সরি, ইংলিশের হয়ে গেল, লেখা হয়ে গেছে, হিন্দির এটা হয়ে গেছে, পুস্তকে জ্ঞান ভাণ্ডার, পুস্তক কা জ্ঞান ভাণ্ডার এটা হয়ে গেছে।
এরপরে ম্যাথ করব, এরপরে ম্যাথস করব, তারপরে ছুটি।
হ্যাঁ, এবার মেরা পরিবারটা পড়ছে, তারপরে ম্যাথস করবো, তারপর ছুটি। তিনটে কম্পোজিশন তাহলে আজকে ডান হয়ে গেল। আর ইংলিশে আর দুটো করতে হবে, আর হিন্দিতে আর একটা করতে হবে, তাহলেই পুরো ডান হাফ হয়ে এরিয়েতে, বুঝলে? এই দুটো আজকে করে নিচ্ছ, আর আগের দুটো অলরেডি করা আছে, আর একটা করতে হবে, মেরে বাগিচে করলে হয়ে যাবে। তো এখানে এই যে পান্তা ভাত খাওয়া হবে, এর মধ্যে দিয়েছি সর্ষের তেল, লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা, চানাচুর। এটা আমার, এটা তোজোর, এটা তোজোর পাপা। তোজোর পাপা চানাচুর নেবে না বললো, তার জন্য। চলো তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 10:30 বাজে রাইট। তো পান্তা ভাত খেলাম, বেশ ভালোই লাগে পান্তা ভাতটা খেতে গরমকালে। আর গরমও পড়ছে, ভালো গরম পড়ছে, রোদও উঠছে আর গরমও পড়ছে। কালকে একটুখানি ফিসফিস করে একটুখানি বৃষ্টি হয়েছিল, তো যখন স্কুলে আনতে যাই, মানে প্রথমে জোরেই চলে এসেছিলাম, আমি ভাবছিলাম যাবো মনে হয় পুরো ভিজে, দিয়ে তারপরে আবার বন্ধ হয়ে গেছিলো বৃষ্টি। দিয়ে হচ্ছে তোমার রোদ উঠে গেছে ভালোই, সকালবেলার থেকে আজ বিশাল রোদ, আর গরমও আছে। তো যাই হোক, এবারে দেখি কাটাকুটো করে রান্না করবো। আর তোজোর কম্পোজিশান একটা অলরেডি করানোই ছিল, আর আরও দুটো করে নিল, তিনটে কম্পোজিশান হয়ে গেল। টোটাল 6টা 6টা 12টা, তার মধ্যে 5টা 5টা 10টা তো করতেই হবে, একটা ধরো ছাড়া যাবে। আমি মনে হয় 5টা বলছিলাম, 5টা করে না, দুটোতে 6টা 6টা করে 12টা টোটাল, তার মধ্যে 10টা মুখস্থ করতেই হবে। তার মধ্যে অনেকগুলো হয়েও গেছে, অসুবিধা নেই। আর গ্রামার ইংলিশ আর হিন্দিতে সব থেকে বেশি কম্পোজিশান রয়েছে, ইংলিশ গ্রামার, হিন্দি গ্রামার, ইভিএসে ভালো, 7টা চ্যাপ্টার, শুধু চ্যাপ্টার চ্যাপ্টারই, আর কিছু অন্য না। আর এগুলোতে যেমন গ্রামার আবার কম্পোজিশান সব আছে, তারপর আবার ইয়ে আছে, আনসিন প্যাসেজ দেবে 5 নম্বর করে দুটোতেই। তো যাই হোক, আর ওই যে তোজো হচ্ছে ঘরে বসে পাপা টিভি দেখছে, আর ও একটু হচ্ছে ল্যাপটপে ওই কম্পিউটারের প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, ভাইবা হবে 5 নম্বরে, ওটা তো বইয়ের থেকেই দেবে কোশ্চেন, আর প্র্যাকটিক্যাল হবে 5 নম্বরে, 10 নম্বরে টোটাল হবে 28 তারিখে। আজকে তোমার হয়ে গেল কত, 24 তারিখ। তো সেই জন্য প্র্যাকটিস করতে বললাম, একটা বিউটিফুল সিনারি করতে হবে, আর একটা কম্পিউটারের পার্টস, কম্পিউটারের পার্টস ওর আগেই করা আছে, অসুবিধা নেই। বললাম সিনারিটা তুমি এঁকে দাও আগে, কীভাবে করতে হবে, তারপরে পেন্টে আর কি। তো যাই হোক, ওগুলো প্র্যাকটিস করে নিকো। আর আমি ওদিকে কাটাকুটো করে রান্না করবো। চিকেন নিয়ে এসছে, চিকেন করবো। আজকে চিকেনটা জীবনে প্রথমবার মাংসে আলু দেবো না, বিনা আলুতে হচ্ছে তোমার চিকেন করবো, হেভি লাগবে খেতে। কারণ ওই ডিমের ঝোল আমি তোমাদেরকে বলেছি যে আলু দিয়ে ডিমের ঝোল একদমই ভালো লাগে না। আমি যখনই ডিমের ঝোল করতাম অমলেট করে করতাম, আর সেদিনকে করেছিলাম আলু ছাড়া করেছিলাম, মানে আস্ত ডিমে আর কি সিদ্ধ করে, এত ভালো লাগছিল। আমি তো ভেবেই রেখেছি ডিমের ঝোল যখনই করবো আর কোনোদিন আলু দেবো না, আলু ছাড়াই করবো। কখনো কখনো দু এক সময় দিলাম, শীতকালে দিলে কোনো ব্যাপার না, আর এই গরমকালে আমার একদমই ভালো লাগে না। তোমরা যারা খাওনি আলু দিয়ে, আলু না দিয়ে ডিমের ঝোল একবার করে খেয়ে দেখো, সেই টেস্ট লাগে। আমি সত্যিই কোনোদিন করিনি, সেদিন করেছিলাম, হেভি লাগছিল।
তো দেখি এদিনকে আবার করবো, কালকে আজকে তো চিকেন করছি, কালকে আর করবো না, মঙ্গলবারে আবার করবো আলু ছাড়া ডিমের ঝোল। তো তার জন্য ও বলছিল মাংস করবো একটু আলু ছাড়া করো, তো তার জন্য ভেবেছি যে আজকে প্রথম, মানে এত বছরের জীবনে প্রথম এই আলু ছাড়া মাংস রান্না করবো, হেভি হবে টেস্ট। আর এই যে তো যে এখানে এই যে বললাম প্র্যাকটিস করে নে,
নিয়েছি একবারে, আমি একবারে দেখে নিয়েছি। আরে
করো, একটা করেছিল, ঘর করেছিল, কি সুন্দর ঘর এঁকেছিল, ঘর রাখবাই, ঠিক আছে সিনারি।
দেখেছি।
এই যে তোজোর পাপা এঁকে দিয়েছে, এবার তোজো পারবি তো বাবু একা একা করতে?
হ্যাঁ পারবো।
হ্যাঁ, খুব সহজ হয়ে গেছে, সুন্দর হয়েছে। ওইটা ওই সূর্যটা হাঁটিয়ে এইটা থাকবে, ঠিক আছে।
এই সূর্যটা আর দিবি এখানে, এই সূর্যটা দিবি একটু বড় করে।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওই তো এরকম কর, সিনারি খুব সুন্দর হয়েছে, নয়তো অন্য একটা করেছিল পাপা, ও ভালো।
দাদা এই ওইভাবে না দেখ, এই দেখ কন্ট্রোল এ দাবাবি, কন্ট্রোল এ।
তো এখানে এই যে দেখো সব কেটে কুটে রেডি করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো মাংসে দেবো। আর এই লঙ্কাগুলো পুঁইডাটাতে দেবো। আর মাংস একটু বেশি এনেছে বললো, 1 কিলো এনেছে। বলছে এত এনেছো কেন? বলছে নিয়ে আসলাম, নয়তো 700 করে আনে। ঠিক আছে থাকবে, কালকে একটু খাওয়া যাবে, অসুবিধা নেই। আর কষা মাংস একটু বেশি করে খেয়ে নেবো সব, তাহলে হয়ে যাবে। আর এই যে পুঁইডাটা সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাংস ধোয়া হয়ে গেছে। আর এই যেগুলো সব ধোয়া, ধুয়ে নিয়ে তারপর আমি যখনই কাটতে বসি জল নিয়ে বসি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা টঙ্কা, টমেটো সব ধোয়া, সব ধুয়ে কেটে নিয়েছি। এটা আগে চাপিয়ে দেবো, আগে হোক, তারপরে এদিকে সব মশলা ফসলাগুলো করবো। এর মধ্যে শুকনো লঙ্কা দেবো, জিরে, ধনে, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা দিয়ে মাংসের মশলা পেস্ট করবো মিক্সিতে। চলো হবে পুরো। তো এখন তোমার বেজে গেছে 11:15 বাজে। তোজোর পাপা ঘরদোরগুলো মুছে দেবে, ঘরদোর ছেটিয়ে রেখে দিয়েছি, ও ঘরদোরগুলো মুছে দেবে। তোজোকে ওই ড্রয়িংয়ের ওটা প্র্যাকটিস করাচ্ছে, তো দেখিয়ে দিয়েছে, ও করছে এবার একা একা, ভালো হবে। দেরি আছে এখন 28 তারিখ, আজকে 24 তারিখ, এখনও 3 দিন আছে, প্র্যাকটিস করে নেবে, আজকে করবে আর দুদিন করবে, হয়ে যাবে। তো যাই হোক চলো এবারে দেখি রান্নাটা চাপাই, আর কাজ বাজ সব হয়ে গেছে, শুধু ঘরদোরগুলো মুছে দেবে তাহলেই হয়ে যাবে। আর ব্যালকনি ফ্যালকনি সব সাফ করা হয়ে গেছে। তো চলো দেখি ঝটপট ওই গ্যাসটা ধরিয়েও দিয়েছি, চলো আগে পুঁইডাটা করে নিই, তারপরে মাংসের মশলা করে মাংস পরে করবো। বললাম তো তোমাদেরকে আজকে মাংসে আলু দেবো না, প্রথমবার আলু ছাড়া মাংস খেয়ে দেখবো কেমন লাগে। আমি তো ভাবছি অনেক টেস্ট হবে, আলু দেওয়া মাংসের থেকে আলু ছাড়া বেশি ভালো লাগে, কিন্তু মাংস আলু খাওয়া অভ্যাস তো কেমন একটা লাগছে, যে আলু ছাড়া মাংস করবো কেমন একটা লাগছে। বারবার করে এরা করছে আর আমাকে ডেকেই যাচ্ছে, দেখে যাও দেখে যাও। আমি এদিকে রান্না করবো না, আমি ওই দেখবো। ওই দেখো তোজো একা করেছে, খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে।
হ্যাঁ
সূর্যটা এটা ঠিক আছে, এরকমই হয়। ফ্যানটা তোজোর পাপা মুছলো এই টেবিলের উপরেই টুল নিয়ে, তারপরে সেই ফ্যানে ঠাই পাই, এত হাইট এই ঘরের, বাবা। এখানে এই যে নাইস টাইম বিস্কুটটা ব্লিঙ্কিট থেকে অর্ডার করা হয়েছে, এক্ষুনি দিয়ে গেল। কি তাড়াতাড়ি আমাদের কত সুবিধা হয়েছে এখন। এই বিস্কুটটা দেখি ইয়েতে পাওয়া যায় না, বাজারে পাওয়া যায় না, সেই জন্য এটা অনলাইন থেকেই নিতে হয়, ব্লিঙ্কিটে পাওয়া যায়, তাছাড়া দোকানে পাওয়া যায় না। কখনো কখনো পাওয়া যায়, খুব কম, ওই স্মার্ট বাজারেই যা পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না। আর এখানে এই যে চিকেনটা মশলা টশলা যা কিছু লাগবে, সর্ষের তেল, লবণ, হলুদ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, আর যে মশলা বানিয়েছিলাম আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা পেস্ট করে ভালো করে সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচি, আর এখানে এই যে পুঁইডাটার তরকারিটা প্রায় হয়ে গেল, আর একটুখানি হবে। এবার ঠিক আছে, নয়তো ফ্ল্যাশে বেশি ফ্যাকসা হয়ে যাচ্ছিলো। খুব সুন্দর করেছে, এরকম করে করে আসবো, 5-এ 5 দিয়ে দেবে, ঠিক আছে?
10-এ 10।
না 10-এ না 5-এ আছে, প্র্যাকটিক্যাল 5-এ আর ভাইভাত 5-এ আছে, 10-এ আছে।
এখানে এই যে মাংসটা প্রায় কষানো হয়েই গেছে, এবারে কষা মাংস তুলবো, আর একটুখানি হবে কষা মাংস তুলে তারপর সামান্য একটু জল দেবো। আর ওদিকে আমার ভাত নেমে গেছে, ভাত হয়ে গেছে, পুঁই ডাঁটার তরকারিও হয়ে গেছে। পুঁই ডাঁটাটা কেমন যেন একটা ছিল, অনেক দেরি হলো সিদ্ধ। তো এখানে এই যে মাংসটা হয়ে গেল, এবারে নামিয়ে নেবো। একটুখানি জল দিয়েছিলাম, ধনে পাতাও দিয়ে দিলাম। ধনে পাতা যেহেতু দিয়েছি ওই জন্য গরম মশলা। কিচেনের কাজ বাজ সব কমপ্লিট, রান্না বান্না করে কিচেন ভালো করে পরিষ্কার টরিষ্কার করে বাসন মেজে খাবারগুলো এখানে এই যে ঢাকা দেওয়া আছে সব পরিষ্কার করে নিয়েছি ভালো করে। আর ওই যে দেখো 1:25 বেজে গেল, অনেক দেরি হয়ে গেল। তো কষা মাংস খাওয়া হলো, এই যে ভাত, এখানে আছে এই যে পুঁই ডাঁটার তরকারি, দাঁড়াও, আর এখানে আছে চিকেন কষা আলু ছাড়া, খুব সুন্দর হয়েছে।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তোমার সন্তান হয়ে গেছে, আমি এখন খাবো।
আর দৌড়াদৌড়ি করবি না এখন। আর এই যে দেখো অনেকদিন পর একটু জোরে বৃষ্টি হচ্ছে, ভালো হয়েছে গাছগুলো একটু বেশ ভালো হবে। আর ওই লাউ পাতাগুলো সেদিন বাটা করেছিলাম, অনেকগুলো কাটা হয়েছিল, অনেক বড় হয়ে গেছে, অনেক পাতা হয়েছিল, ওদের কেটে ছোট করে দিয়েছে তোদের পাপা, বললো ওতে আরও বেশি বাড়বে। আর জবা গাছটায় 5টা 6টা কুড়ি ফুটেছে, ভালো হয়েছে, অনেক ফুল ফুটবে। আর বটকৃষ্ণ গাছটায় তো ফুল ফুটতেই থাকে, তুলসী গাছেরও আগাগুলো ছেটে দিয়েছে। দেখো বৃষ্টি হচ্ছে ভালো জোরে। আর এই সিলিন্ডারটা এখানে রাখা হয় না, তো ওই দিকটা রাখলে কি বলতো রোদ হয় খুব, রোদে রাখতে বারণ করেছিল সিলিন্ডারওয়ালা, তো তার জন্য এখানে রেখে দিই, এখানে রোদটা তো স্নান ধান হয়ে গেছে। আর এই যে কি পাবলিক, মানে 100 বার বলে যেতে হবে যে স্নান করো, জীবনে কোনোদিন দেখলাম না যে বলার আগে স্নান ধান করে রেডি হয়ে থাকবে।
ঘেমে গিয়েছে ও।
ভাল লাগ দেবো করি দেখো খুলে একেবারে, দে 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 দে, একেবারে পিছনে লেগে গেছে।
স্নান করি, তোদের দিনে স্নান করা যাবে না।
বলে হ্যাঁ টিভি দেখে ফোন দেখে এতক্ষণ ধরে উঠলো, টিভি স্নান করা যাবে না।
হ্যাঁ, তখন থেকে বলছি স্নানটা করবো।
এই দাড়ি কাটবে সেই ইয়ে চার্জ দিয়ে রাখবো আমি, ওনার খেয়াল থাকবে না। হ্যাঁ দাড়ি কাটতে গিয়ে আর খুঁজে পাবে না, বলবে চার্জ নেই, আমি চার্জ দিয়ে রেখেছিলাম ট্রিমারটা। আর এদিকে এই যে পুজো করে নিয়েছি, আর এদিকে বৃষ্টি হচ্ছে, ভালোই হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করবো, এখন বাজে 2টো বাজতে 10 মিনিট বাকি আছে, স্নান ধান করে। আর এই যে এটা দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, ফুটবল খেলছে। আস্তে তোজো লেগে যাবে, আস্তে, আর জিনিসপত্রগুলো নষ্ট করিস না বাবা। বৃষ্টি যা হবে, একটুখানি বৃষ্টি হবে, কালকে হলো বন্ধ হয়ে গেল, আজ এটাও তাও। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টির ফোঁটগুলো কি বড় বড় আর কি সুন্দর লাগছে, আবার আসতে হয়ে গেল।
ও বন্ধ হয়ে গেছে, যা বৃষ্টি হয়ে দেখো হয়ে গেল 2 মিনিটের। হ্যাঁ দেখো বন্ধ হয়ে গেছে বৃষ্টি। তো যে ওদিকে ফুটবল খেলছে, দেখো ফুটবল খেলছে এদিকে, ভালো হয়েছে। পড় না, আস্তে খেলতে পারবি না তো, ঘেমে টেমে চান হয়ে গেছে।
আরে পড়িনি।
একটু আগে আমি স্নান করালাম, শ্যাম্পু করিয়ে দিলাম আজকে একটু। এত এনার্জি পাস কোথায় রে, এত দৌড়া দৌড়ি ছুটোছুটি করিস।
আমি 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 আখরোট বাদাম খেতে পারি।
দেখো না কেউ আখরোট বাদাম। কি হয়েছে দিলের মধ্যে কি আছে?
জেলের মধ্যে সব থেকে বেশি মাম্মা 1 কোটি আছে আর পাপা 1% আছে।
আর মাম্মা
মাম্মা 1 কোটি পার্সেন্ট।
বাহ, দেখেছো ওর মাম্মার কাছে বকা খাবে, মার খাবে, তাও ওর মাম্মাও দিলের মধ্যে 1 কোটি পার্সেন্ট আছে, আর পাপা আছে নাকি 1%, দেখেছো? হ্যাঁ তাই কি, এটা ঠিক বলেছো, এটা মনের মধ্যে রাখবা যে তাই কি মাম্মার কাছে সবাই মার খায়। আমরা তো দিদুনের কাছে জানিস প্রত্যেকটা দিন মার খেতাম, তুই তো মার খাসই না, খুব কম।
তারা করতে দাও একটা জিনিস।
তো এখানে এই যে তিনজনেরই খাবার বেড়ে নিয়েছি, চলো এবারে খেয়ে
বাবা তোমার চোখ, হ্যাঁ বাবা তোমার চোখ
দেখে আসো তো ভিডিওটা ঠিক আছে না,
চাপ এসে অনেক চাপ।
চাপলে আসবে না, কেটে যাবে।
চাপো আর আমি ঠিক আছে, চাপ ওই চাপো একটু ঘুরিয়ে দেবো তাহলে।
তিনজনেরই আসে সেরাম, তুমিও সেট করবা তুমি অর্ধেক দেখা যাবে, সরে যাও দিক চাপ
ঠিক আছে নাও।
দেখা যাচ্ছে তোমার।
হ্যাঁ আর একটু দূরে দিয়ে দিই ক্যামেরা। না এবার দেখি, নাহলে মাথা কেটে যাচ্ছিল। হ্যাঁ ঠিক আছে নাও। জানিস আমি কত সুন্দর গান করতে পারি। সারে গামা পাতে যাবো এবার,
বল রাস্তায় কুত্তাগুলো চলে আসবে, গান চলে আসবে। হ্যাঁ তারপরে মাংস করে দিয়ে
তাই না? সারে গামা পাতে যাবো এবার।
বুঝলো বেকার গান করো।
আচ্ছা গান করতে পারি।
লা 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 এগুলো
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে 6টা, কত বাজে? হ্যাঁ রাইট 6টাই বাজে। ঘুম থেকে উঠে পড়েছি, একটুখানি আগে উঠলাম, 5:45টার সময় উঠেছি। উঠে নিয়ে চোখ মুখ ধুয়ে ঘরের বিছানা টিছানা সব তুললাম, দিয়ে তারপরে তোজো আর তোজোর পাপা গেল একটুখানি বাজারে। তোজোর একটু বাজারে দরকার আছে, তো সেই কারণে গেল, এখনই চলে আসবো। আমাকে যেতে বলছিল, আমি বললাম আমি যাবো না, ভালো লাগছে না, কে যাচ্ছে আবার চেঞ্জ করো, ওই বাজারে যাওয়া তো না, 14 বার করে চেঞ্জ করো, ভালো লাগে না। বলছিল এই করেই চলো, আমি না আমি ওরকমভাবে যাই না কোথাও গেলে, আমি এই করে যাবো না, আমার চেঞ্জ করতে হবে, আমি যাবো না, এক্ষুনি যাবা চলে আসবো, এসে আবার পড়তে বসবো। দুধ খেয়ে যায়নি, কারণ মাংস দিয়ে ভাত খেয়ে। এখানে এই যে চা করলাম দুজনের জন্য, আমার আর তোজোর পাপার জন্য চা বিস্কুট, আর এই যে তোজোর দিলাম হরলিক্স, সকালে ফিরিয়ে আসিও খেয়েছিল।
ও দেখছিলি? তো যাই হোক চলো আমি আগে সন্ধ্যেটা দেবো। তো এখানে এই যে তোজোকে নিয়ে পড়াতে বসাবো, ও হচ্ছে আসছে ব্যাগ।